নমস্কার বন্ধুরা, ঠাকুমা রান্নার ঝুলির একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ ঠাকুমার রান্নার ঝুলির নতুন এপিসোডে আপনাদের সাথে একই সাথে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর চিড়ের কাটলেটের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন চিড়ের কাটলেট তৈরি করতে কি কি বা কিভাবে করা হয় সেটা দেখে নিই। প্রথমে এখানে চিড়ে নেওয়া হয়েছে, দিয়ে চিড়েটাকে জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, যাতে চিড়ের মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো বেরিয়ে যায় আর চিড়েটাও একটু সফট হয়ে যায়। দু তিনবার জল দিয়ে ধুলেই চিড়েটা সফট হয়ে যাবে। এবার এই চিড়েটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাবো। প্রথমে এখানে একটা সেদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি। আলুটা ইউজ করছি বাইন্ডিংয়ের জন্য। এর মধ্যে দেওয়া হলো এবার কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মিহি করে কোচাবেন, না হলে পেঁয়াজটা কিন্তু পরে ফেটে বেরিয়ে যেতে পারে। এবার এর মধ্যে দিলাম একটু চিলি ফ্লেক্স আর দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিলাম এক চিমটে হলুদ। আর এবার দিলাম পরিমাণ মতো নুন। টেস্টের জন্য দেয়া হলো অল্প আদা বাটা। আদার ফ্লেভারটা এতে খুব সুন্দর লাগে। আর দেওয়া হলো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে একটুখানি মেখে নিতে হবে, যাতে সব জিনিসগুলো খুব ভালোভাবে মিশে যায়। মাখা হয়ে গেলে এরকম একটা ডোয়ের মতন তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে রোস্ট করা বা শুকনো খোলায় ভাজা বাদাম। বাদামটা এর মধ্যে সুন্দর একটা মুচমুচে আর ক্রাঞ্চি ভাব দেবে।
বাদামটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতে একটুখানি জল দিয়ে এরকমভাবে একটা করে লেচি কেটে এরকম কাটলেটের আকারে আমরা গড়ে নেব। হাতে জল দেওয়া হয়েছে যাতে আমাদের হাতে এটা লেগে না যায়। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। আমি এটা যেহেতু কম তেলে করার চেষ্টা করছি, তাই জন্য এটার মধ্যে জল হাতে একটু নিয়ে নিলে হাতে এটা লেগে যাবে না। এবার সব কটা এইভাবে লেচি কেটে কেটে এরকম কাটলেটের মতন তৈরি করব। এবার আমি এটাকে শ্যালো ফ্রাই করেছি, মানে অল্প তেলে সেকে রান্না করেছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রাইও করতে পারেন। তেল খুব নামমাত্র দেওয়া হয়েছে। এবার তেলটা গরম হয়ে গিয়ে এর মধ্যে আমরা এই কাটলেটগুলোকে এইভাবে দিয়ে খুব ভালোভাবে একটু সেকে নেব। রান্নাটা অবশ্যই স্লো ফ্লেমে করবেন, তা না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। অল্প আঁচে বা স্লো ফ্লেমে রান্না করলে এটা কিন্তু খুব ভালো হয়। আমার এটা করতে সব মিলিয়ে পাঁচ ছ মিনিট মতন সময় লেগেছে। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিলে এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। তাহলে চলুন উল্টে পাল্টে এগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নিই। দেখুন এক পিঠ খুব সুন্দরভাবে লাল হয়ে এসছে। এবার আমরা অপর পিঠেটাও এভাবেই ভেজে নেব। স্লো ফ্লেমে করলে এটা কিন্তু খুব ভালো হয়। হাই ফ্লেমে করলে এটা কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা কালার ধরে যাবে। আর স্লো ফ্লেমে একটু সময় নিয়ে করলে এটা খুব সুন্দর মুচমুচে থাকবে। পাঁচ মিনিট পর দেখুন আমাদের রান্না অলমোস্ট রেডি। আমি এটাকে খুন্তি দিয়ে একটু ফ্ল্যাট করে দিয়েছি যাতে আরও ভালো উপরটা ক্রিস্পি হয়ে যায়। উপরটা হবে ক্রিস্পি কিন্তু ভিতরটা হবে সফট। এটাই হলো এই কাটলেটের বৈশিষ্ট্য। আর দেখুন যেহেতু খুব অল্প তেলে রান্না করা হয়েছে আর কম আঁচে করা হয়েছে বলে ওপরটা কি সুন্দর ক্রিস্পি দেখাচ্ছে। এটা খেতে খুব সুন্দর হবে। আপনারা অবশ্যই এটাকে স্লো ফ্লেমে একটু সময় নিয়ে করবেন। আর রান্নাটা হয়ে গেলে এটা কিন্তু আফটার প্রেজেন্টেশন দেখতে ঠিক এরকম লাগবে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সাথে থাকবেন।
আর আমাদেরকে আপনারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও ফলো করতে পারেন। আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।